চলে এলাম Khelar Khobor চ্যানেলে আরও big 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 update নিয়ে। তো আজকে তোমাদের mohunbagan কে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেবো, কিন্তু পুরো ভিডিওটা তোমাদের যেটা প্রতি ভিডিওর ফার্স্টে আমি বলি, পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে এবং স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু আপডেট মিস খাবে। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই mohunbagan এর বিদেশি নিয়ে কিছু কথা বলি। তো চিঙ্গেল সানাকে তোমরা নিশ্চয়ই জানো হাতছাড়া হয়ে গেছে। চিঙ্গেল সানাকে যত টাকা অফার দিয়েছিল mohunbagan, তার থেকে বেশি টাকা অফার দিয়ে বেঙ্গালুরু এফসি কিন্তু চিঙ্গেল সানাকে নিয়ে নিচ্ছে এবং চিঙ্গেল সানা কিন্তু জার্সি গায়ে, mohunbagan এর জার্সি গায়ে তাকে দেখতে পাওয়া যাবে না। এবার ব্যাপারটা হচ্ছে ডিপ ডিফেন্সে তাহলে কে খেলবে? তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু একটা কথা বলেছে আলোচনা করে যে যেহেতু কালিঙ্গা সুপার কাপে mohunbagan এর সুমিত রাঠি বা রাজ বাসফর এই দুটো প্লেয়ার খুব দুর্দান্ত পারফরমেন্স করেছে ডিপ ডিফেন্সে, তো তাদেরকেই সুযোগ দিচ্ছে ডিফেন্সের দায়িত্ব নেওয়ার। কিছু কিছু ম্যাচে আইএসএলে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর এবং বিদেশি নিয়ে যে আপডেটটা বলেছে, বিদেশি নিয়ে তারা এখনও কোনো কথা এগোচ্ছে না, কারণ এখনও কোনো বিদেশি তারা নিচ্ছে না। তাদের ছটা বিদেশি যে আছে সেই ছটা বিদেশিকেই খেলাবে এবং তাদেরকে প্রথমে যে দুটো আইএসএলের ম্যাচ হবে, তো দুটো আইএসএলের mohunbagan এর ম্যাচ আগে দেখবে কেমন খেলছে না খেলছে বিদেশি, তারপরে বলেছে অ্যান্টোনিও লোপেস হাবাস নতুন বিদেশির দরকার হবে কি হবে না তখন জানাবে এবং নতুন বিদেশি নিয়ে আসবে। তাহলে এটা ক্ষেত্রে কী হচ্ছে, Brandon Hamill, Armando Sadiku, Hugo Boumous, Jason Cummings আর হেক্টর ইউএসতে, এরা কিন্তু প্রতি বিদেশেই কিন্তু mohunbagan দলের থেকে যাচ্ছে এবং এদেরকে একবার করে টেস্টেড করা হচ্ছে, চান্স দেওয়া হচ্ছে। আর এবং নতুন কোনো বিদেশি কিন্তু mohunbagan শিবিরে আসছে না। সাদিকু, জেসন কামিংসের আরেকবার ঘুরে দাঁড়ানোর দিক। আর এবং অ্যান্টোনিও লোপেস হাবাস বলেই দিয়েছে আমি এই বিদেশিদেরই এমনই ট্রেনিং দেবো, এমনই ট্রেনিং দেবো যে mohunbagan টিমে এরাই একটা তুরুপের তাস হয়ে উঠবে প্রতিটা প্লেয়ার এবং দুর্দান্ত পারফরমেন্স দেবে। আর আমি নিশ্চয়ই জানি হুগো বুমোস খুব দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। আর ডিফেন্সে হেক্টর ইউস্তে খুবই ভালো প্লেয়ার, যেটুকু সাহায্য মানে সাপোর্ট দেওয়ার ছিল। আর পেট্টাটস খুবই ভালো প্লেয়ার, তার মধ্যে আরমান্দো সাদিকু এবং জেসন কামিংস এই দুটো বিদেশিকে নিয়ে সবথেকে বেশি কথা হয়েছে। তো এই দুটো বেশি বিদেশিকে বেশি করে ভালো করে ট্রেনিং দিচ্ছে, কীভাবে খেলতে হবে না হবে, আইএসএল সম্বন্ধে জ্ঞান দিচ্ছে, কারণ আইএসএল সম্বন্ধে অ্যান্টোনিও লোপেস হাবাসের পুরোপুরি ভরসা আছে এবং পুরোপুরি জ্ঞান আছে কাকে কীভাবে খেলাতে হবে, কোনখানটা খেলাতে হবে, কীভাবে খেলতে হবে। তো ওদের পুরোপুরি বোঝাচ্ছে, নিজের ট্রেনিংয়ে নিয়েছে। তো ওই জন্যেই অ্যান্টোনিও লোপেস হাবাস বলে দিয়েছে এখন কোনো বিদেশি আমার mohunbagan দলে দরকার নেই, যারা আছে তাদেরকে নিয়ে খেলবো। এবং ইন্ডিয়ান প্লেয়াররা যারা যারা আছে অবশ্যই দলে যোগ দেবে কিছুদিনের মধ্যেই। আর আনোয়ার আলীকেও আমরা দেখতে পারি প্রথম ম্যাচ বা সেকেন্ড ম্যাচ থেকে। তো ফার্স্ট ম্যাচ নিশ্চয়ই তোমরা জানো একত্রিশে জানুয়ারি আইএসএল শুরু হচ্ছে এবং mohunbagan এর ফার্স্ট ম্যাচ হচ্ছে ডার্বি ডার্বি দিয়ে তেসরা ফেব্রুয়ারি। তো সেক্ষেত্রে mohunbagan এ কোনো বিদেশি আসছে না এবং ডিফেন্সে যেটা খুশির খবর দেখাচ্ছে রাজ বাসফর এবং সুমিত রাঠি এই দুটো প্লেয়ারকে কিন্তু সুযোগ দেওয়ার চেষ্টা করবে অনেক অনেক ম্যাচে, এক্সট্রা টাইমেও নামাতে পারে, প্রথম থেকেও নামাতে পারে। কিন্তু শুভাশিস বোস থাকাকালীন শুভাশিস বোস, ব্র্যান্ডন হ্যামিল, হেক্টর ইউস্তে, আশিস রায় এরাই কিন্তু ডিফেন্সে থাকবে, এটা দেখা যাবে। নেক্সট টাইম যখন হাফ টাইমের পর কিছু কেউ খারাপ খেললে তখন তাহলে রাজ বাসফর বা সুমিত রাঠিকে টিমে দেখতে পাবে। এবং রাজ বাসফরকে নিয়ে গুড নিউজ, আইএসএলে কিন্তু সিনিয়র দলে যোগ দিচ্ছে আইএসএল থেকেই রাজ বাসফর। কালিঙ্গা সুপার কাপ তো খেলেইছে, অবশেষে আইএসএলও থেকেও যোগ দিচ্ছে রাজ বাসফর তার দুর্দান্ত পারফরমেন্সের জন্যে। তো এইটুই আজকে আপডেটটা ছিল। এবং জনি কাউকে নিয়ে যে আপডেটটা তো দিয়েছি নিশ্চয়ই জানো, জনি কাউকে কোনো আসার সম্ভাবনা নেই এখন। এবং যে দুটো নতুন বিদেশির সঙ্গে কথা হয়েছিল এখনও পর্যন্ত ঝুলিয়ে রেখেছে অ্যান্টোনিও লোপেস হাবাস, কারণ যেসব বিদেশি রয়েছে mohunbagan শিবিরে তাদেরকে আরেকবার করে টেস্টেড করবে আইএসএলে, প্রথম দুটো ম্যাচ খেলাবে, তারপরে যদি খারাপ খেলে তারপরে নতুন বিদেশি নিয়ে কথা কইবে। তো এই হচ্ছে আজকের আপডেট। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, good bye.